রে বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
এই গ্রামটার নাম কি গো? নতুন গ্রাম।
হ্যাঁ,
এই গ্রামে ভয় লাগার কারণ ছিল কিন্তু কেন নয়।
এ জীবনে কোনোদিন পুরনো হবে না, যেই বলবে পুরনো তাকে বোম মেরে দেবো। হ্যাঁ, প্রতিদিন এটা নতুন।
ও মারামারি করো না। এই এই বায়নাটা হচ্ছে আমার চাচা আকবর আলী।
বলুন। হ্যাঁ, একবার সাবাদশা
তো আমার চাচার শরীরটা বড় খারাপ, হার্টের অসুখ হয়ে গেছে, একটা অপারেশন করেছে আর একটা করতে বাকি আছে।
খারাপ, আহা আছে,
তা এই যে এই মা আমার মানসিক করেছে, তারপর বাবার কাছে বায়নাটা গেছে, তো বাবার সাধ্য নাই, ব্যাধিগ্রস্ত মানুষ তো।
করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে বললো, বেটা তুমি গানটা করে দিয়ে এসো।
বেটা, হ্যাঁ
আমি বললাম, বাপ তোমার মহলে আমি যাবো, আমাকে পছন্দ করবে কি করবে না তা আমি কি করে জানবো?
সেটাও বটে,
তাহলে তোমার কোনো চিন্তা নাই।
নাই।
আমাকে আর একটা বায়নাতে পাঠিয়েছিল, সেই গ্রামের নাম হচ্ছে আইমাপাড়া।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা ছোট থেকে অনেক গান করেছি,
বলেছ।
ওই আইমাপাড়ার মতো অত ভদ্র গ্রাম আমি আর দেখিনি।
আহা
যেমন সম্মান করেছে তেমনি পয়সা দিয়েছে। তো আমার চাচা বলেছে, বেটা আমি যেখানে পাঠাচ্ছি তোমার আর সম্মান হবে না,
আয় মোর আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
আমার গুরুজনের চরণ আমি
আয় আরে আয় মোর আল্লাহ বলো রে, বদন ভরিয়া।
স্মরণ করে। এই আকবর যদি আমার ছেলে হয় তাহলে হাসিনা কি হবে আমার মেয়ে?
বলুন। ঠিক
তাহলে যেখানে মেয়ে আছে সেখানে কোনো চিন্তা আছে?
না
আর এই যে এখনকার ছোট ছোট মা বোন ভাইরা রয়েছেন, এরা পাঞ্জাতন সম্বন্ধে অত কিছু জানেন না, কিন্তু আমি জানি আমার বেটি হাসনা অনেক দিনে খবর রাখি।
না, হ্যাঁ
মা গো পীরের চরণ পেয়েছো তুমি বেটি, তুমি তো অনেক জানো।
আয় মোর আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
আর একটা কথা শোনো, আমি বন্দনা গান গাইতে গাইতে এক ভাই আমার উঠে একুশ টাকা দিয়েছে, কি বললে জানেন?
কি বললো?
বললে আমি পাঞ্জাতনের নামে দান করেছি। ও জানার ভাই, এর থেকে উত্তম ফেরি আর কিছু নাই।
আয় মোর আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
পাঞ্জাতনের কথা মতো কথায় আর কিছু নাই।
আয় আরে আয় মোর আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ভাইয়ের নামটি আমাকে বলে যাননি, উনি নিয়ত করে পাঞ্জাতন নামে দান করেছে।
বাহ,
ভাই আমি তো নিজে গুনাহগার।
বেশ বেশ।
তাহে ইদাই কাসেম আল্লাহর হুকুম হয়, নবী টাইটেল না পাইল, নবীর যত সন্তান ছিল আল্লাহ সব তুলে
আয় মোর আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
ওরে নামে যেদিন সুয়া বিবি আমার মা ফাতেমা
আয় আরে আয় মন আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
হুজুর দেখতে পেয়েছে, বুঝতে পেরেছে যে আমার বরকত মায়ের, আমার কলেজার বেটি ফাতেমা
হ্যাঁ ফাতেমা
বিয়ে দেওয়ার দরকার হয়েছে।
বেশ বেশ
এই অনেক কিতাব অনেক রকম মত বলেছে।
বলেছে।
কোন কিতাব বলেছে বাঘের সঙ্গে বিয়ে হয়েছে,
হ্যাঁ
বাঘের ছাল পরে ফজর রক্তে নবী বাঘের হাতে বেটিকে শুনেছিলেন। ওগো শ্রোতা ভাই, ইতিহাসের কথা এটা সত্য কথা।
যে ওই ওমর আল্লাহ বলো রে, বদন ভরিয়া নবীর কলমা পড়ো রে।
মসজিদ নববীতে উনি ফজরের নামাজ পড়ে আওয়াজ দিলেন, এলান করলেন যে আমি বরকত মাতে মায়ের বিয়ে দিতে চাই, তোমরা কে আছো আমার বেটিকে শাদী করার মতো উপযুক্ত?
ও
একবার বলতে মা হাজার হাজার সম্বন্ধ আসছে, কত রাজা ধীরাজ, জজ, ব্যারিস্টার, শিক্ষিত জ্ঞানী, কিন্তু হুজুর রাজি হচ্ছে বাবা।
হ্যাঁ
হুজুর একটা জামাই পছন্দ করছে না যে যার সঙ্গে আমার ফাতেমার বিয়ে দেওয়া হয়। ওগো তুমি গো আল্লাহ কত দূরে,
ওরে তুমি গো মাওলা কত দূরে, তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে, তুমি গো আল্লাহ
আর ধারেতে দিনের নবী ওইরা বলে কথা ভাই
আয়ারে I go, তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে।
নবী আমার বহুদিনের নবী,
আয় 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 রে I go, তুমি গো আল্লাহ কত দূরে।
বিয়ের সম্বন্ধ জানাই গো। তিন মাস কেটে যায়, হাজার হাজার দেখো কেমন ওইরা জবাব হইল।
ও I go, তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে।
আমার উসমান গনি ছিল তথায়, আবু বকর সিদ্দিক ভাই।
আয় আরে I গো।
উসমান গনি কাকে বলেছে জানো?
কাকে বললেন?
উসমান গনি বলছে, আলী
হ্যাঁ
আমি একটা মনের কথা তোমাকে বলবো, তুমি সে কথা কি রাখবে?
নিশ্চয়ই রাখবো।
দিন পয়গাম্বর মোহাম্মদ মুস্তাফা ফাতিমা শাদীর জন্য এলান করেছে, হাজার হাজার পাত্র আসছে, কিন্তু কাউকে তিনি গ্রহণ করছেন না।
হ্যাঁ ও
আমার মনের কথা শোনো ভাই, তুমি একটি বার প্রস্তাব দাও, আমার মন বলছে তোমাকে মেনে নেবে।
ও I go, তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে।
আমার আলী রে, মৌলাই আলী
আয় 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 রে I গো হুজুর,
ওইটার কথা শুনতে। হ্যাঁ উসমান গনি, আমি রসুলের ঘরে থাকি, রসুল যা খাওয়ায় তাই খাই, রসুল যেমন পয়সা দেয় তেমন আমি পয়সা খরচা করি, আমার কাছে ফুটো করি নাই, আমি কেমন করে বিয়ের সম্বন্ধ জানাবো?
হ্যাঁ হ্যাঁ বাবা, ও I গো তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে,
বলে আবু বকর সিদ্দিক বলে কথা বলো বলো।
আয় রে
আর সকল মিলে যখন জোর করছে, তখন হযরত আলী ফজরের নামাজ পড়ে মসজিদ নববীতে নবীকে সালাম আলাইকুম দিয়েছে।
ও বাবা,
সালাম দিয়া কয়, হুজুর আমি একটা কথা আপনার চরণে ওই আমি বলি বারে
I গো তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে,
মৌলাই আলী রে ছেলে খুদা
আয় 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 রে I গো তুমি
কথা বলতে পারে নাই। বল বলে সালাম দিয়েছে বটে, কিন্তু সাহস করে কথাটা বলতে পারছে না।
ও
মোহাম্মদ মোস্তফা বললেন, নবী পাক বললেন, আলী আমি নির্ভয় দাঁড় করছি, তুমি বলো বলো।
ও I গো তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে,
ওরে সেদিনেতে ছেলে খুদা ফাতিমার বিয়ের কথা গাই।
আয় রে I গো তুমি।
কি বললে আলী, তুমি এ বিয়েতে রাজি আছো?
হ্যাঁ হুজুর, আছি হুজুর।
বাবা, এই কথাটা হচ্ছে আমার অন্তরের কথা, শুধু আমার অন্তরের নয়, আল্লাহর অন্তরের কথা।
হ্যাঁ বাবা বাবা
তো তুমি আমার মেয়েকে যে শাদী করবে, তোমার কাছে কি দেনমোহর আছে?
করবো না হুজুর।
বললে হুজুর আপনি আমাকে খাওয়ান, আপনি আমাকে পড়ান, আমার কাছে কোনো পয়সা নাই। তা বলে তোমার কোনো মাল আছে?
আহা
তা বললে হুজুর না, আমি যে কম্বলটা গায়ে দিয়ে ঘুমাই ওইটাও আপনার।
ও
আমার ঘরে একমাত্র একটি ঢাল আছে আর একটা তলোয়ার আছে।
আছি।
এতে ভিন্ন নবী সাহেব ওই আমার বলতে কিছু নাই।
কত দূরে তুমি গো মাওলা কত দূরে,
আমার কামলাওয়ালা আমরা তখনই বেটা বিক্রি করো।
আয় রে আয়
আলী যাও, তোমার ওই ঢাল, তোমার ওই তলোয়ার তুমি বাজারে গিয়ে বিক্রি করো, যাতে করে তুমি আমার ফাতিমার দেনমোহর তুমি দিতে পারো।
বাবা।
বাজার পাটে বিক্রি করতে যাচ্ছে, আর উসমান গনি আরবের শ্রেষ্ঠ ধনী বলছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আলী মওলা, তুমি ঢাল তালা নিয়ে কোথায় যাচ্ছ?
বলুন। আমি বাজারে বেচতে চললাম।
এই বিক্রি করে তুমি দিলমোহর দিবে?
দেবো।
কত মূল্য বলো? ও জানের ভাই ও প্রাণের ভাই, ন্যায্য মূল্য দিয়ে ওটা ক্রয় করে।
তুমি গো আল্লাহ কত দূরে, তুমি গো মাওলা কত দূরে,
আমাদের নবী কামলেওয়ালা বেটির বিয়ে দিল।
আরে গো তুমি
আল্লাহ কত দূরে
তুমি গো মাওলা কত দূরে।
বেটির বিয়ে দিয়েছে, কি দিয়েছে জানো?
হ্যাঁ কি দিয়েছে?
একটা চাপা কল,
হ্যাঁ
একটা খেজুরের পাটি, এই কথা উপহার দিয়ে বেটিকে বলছে, মা বেটি ফাতিমা, আমি মৌলা আলীর সঙ্গে তোমার বিয়ে দিয়েছি, খুব হিসাব রাখবে, খুব নজর রাখবে, যেন তোমার ব্যবহারে আমার মৌলা আলীরা কষ্ট পেয়ে যায়।
বলো। হ্যাঁ বাবা।
আর মৌলা আলীকে বলে, বাবা আলী, আমি আমার কলিজার টুকরা ফাতিমা তোমার হাতে আমি আল্লাহ আল্লাহ হাতে তোমাকে আমি দান করেছি, দেখো আমার বরকত মা, আমার ফাতিমা, ওই জান্নাতের সর্দার যত মেয়ে আছে, সেই ফাতিমা যেন কষ্ট না পায়।
ও ও করেছি। বাবা
আল্লাহ নাম করে এরা সংসার করছে। কেমন গো?
কেমন?
ও জাগো জাগো হে দুটি কই কথা কই,
জাগো জাগো হে দুটি কয়ে কথা কই,
এই ধারে দেওয়ার কোন মাথা, আমার মৌলা আলী হয় জাগো জাগো,
আয় আরে আয় জাগো জাগো হে দুটি কয়ে কথা কই,
ওরে হায় গো আল্লাহ দারুণ বেটি,
আয় আরে জাগো জাগো হে দুটি কয়ে কথা কই,
ও জানের ভাই, ওরে কিছুদিন গত হলো, দুটি সন্তান আল্লাহ পাঠাইয়া দেয়।
হে জাগো জাগো হে দুটি কয়ে কথা কয়, এ ধারেতে কি বা বলে ওই আমি বলিয়া জানাই।
বলুন কার হাতে লেখা আজকে ভালো বটে?
আয় জাগো জাগো হে দুটি কয়ে কথা কই,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা হাসান হোসেন, আমার দেরি হয়েছে বলে তোমার দু ভাই দু পাতা লিখেছো, আমাকে বলতে হবে কার লেখাটা ভালো?
বলুন মাস্টারমশাই। দেখেছি মাস্টারমশাই। হ্যাঁ মাস্টারমশাই, এই নেন।
কই দাও। মাস্টার মশাই দুই হাতে দুটি পাতা নিয়ে চিন্তা করছে, হে আল্লাহ, এ রসুলের নাতি বরকত মায়ের সন্তান আলীর জিগরের পেয়ারা। ওগো আল্লাহ বললেন, তাই আমি কার ভালো বলবো কার খারাপ বলবো? একদিনে বেজার হলে আল্লাহ বেজার হবে।
আয় জাগো জাগো হে দুটি কয়ে কথা কই,
আমি কার লেখা বলবো ভালো, আল্লাহ বেজার হবে।
আয় আরে আয় জাগো জাগো হে দুটি কয়ে কথা কই।
তাই মাস্টার মশাই বড় চালাক।
হ্যাঁ
হ্যাঁ
হে আল্লাহ, আমি যে হাসানকে বলি তোমার লেখাটা ভালো, তাহলে হাসান বেজার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
যাচ্ছে,
আর হাসান হোসেনকে বেজার করা মানে আল্লাহর আরজ করছি বেজার হয়ে যাবে।
এই যাবে যাবে।
চট করে বুদ্ধি খাটিয়ে বলছে, ও বাবা হাসান হোসেন, আমার তো বাবা বয়স হয়ে গেছে, আমি ঠিক মতো চোখে দেখতে পাচ্ছি না, এই বিচারটা আমি করতে পারলাম না।
বলুন। গেছে। আহা,
তোমরা দুটি ভাইকে তোমার নানার কাছে বিচার চাও, আজকে আমি তোমাদের ছুটিয়ে দিলাম।
বেশ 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 বেশ।
ওই আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে, আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
আরে দুটি ভাইয়ের ছুটি দিল, এইবার নানার কাছে যাই আমি।
আয় আরে আয়, আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
শোনো শোনো গো, শোনো নানা,
আয় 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 রে, আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা।
আজকের ওই ঘটনা আল্লাহ নামে। আর আসসালামু আলাইকুম নানা জান, আজকে আমরা দুটি ভাইয়ে দুটি পাতা খাতা লিখেছি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলো। বেশ বেশ।
আজকে আপনাকে বলতে হবে কার হাতের লেখা আজকে বেশি ভালো।
হ্যাঁ
আয় আমি আল্লাহ নামে গাঁথবো মালা মন সুতো দিয়া রে।
অগদিনের নবী কামলাওয়ালা,
আয় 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 রে, আয় আমি আল্লাহ নামে গাঁথবো।
ওই আমার হাবিবুল্লাহ। ও নানা, আমি তো বড়, আমার নাম হাসান।
হ্যাঁ হাসান বলো।
নানা জান, আপনি আমার লেখাটা ভালো বলুন, আপনার মাথা।
হ্যাঁ।